এদিক দিয়ে নামবেন।
সুমন, কি অবস্থা?
জসিম বলে আস্তে করে ফাটছে বাইরে। পুলিশে দেখছে।
আপনাকে দিব এটা?
ভাইয়া, টানা হাজিরা নিয়ে, এই যে টানা হাজিরা নিয়ে যে
গরমের মধ্যে আপনি হাজিরা দিতে যাচ্ছেন।
না, এখন তো বাংলাদেশের বিরোধী দলীয় নেতাকর্মীদের শুধুমাত্র এই মামলা দিয়েই তাদেরকে হয়রানি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং আলটিমেটলি এখন যে হিট স্ট্রোক হচ্ছে বিভিন্ন জায়গায়, মারা যাচ্ছে, ইতিমধ্যে সাতজন মারা গেছে। প্রচণ্ড এই গরমের মধ্যে এটাও আরেকটা নির্যাতন বিরোধী দলীয় যারা আমরা নেতাকর্মীরা আছে। একে তো মামলা, এর উপর আছে আপনার অযৌক্তিক গায়েবি এইসব মামলা আবার বিচার শুরু। যদি এই যে অযৌক্তিক গায়েবি অনৈতিক মামলার বিচার যদি এক একটা মামলার যদি এই গায়েবি সাজাও যদি 2-3 বছর হয়, 100 মামলার বোধহয় 300 বছর সাজা সবাই মাথা নিয়ে ঘুরতেছে। এই যে আমরা আজকে একটা বাংলাদেশের অনৈতিক এই বিচার ব্যবস্থাপনায় শিকার আজকে বিরোধী দলীয় সমস্ত নেতাকর্মীরা, আজকে আমাদেরকে এই সোচ্চার হতে হবে। এবং আমরা মনে করি যে আজকে এই সরকার যে একটা অনৈতিক ইলেকশন করেছে, 14 সালেও করেছে, 18 সালেও করেছে, এই যে ইলেকশনের একটা
গত পরশুদিন যুবলীগের নেতাকর্মীরা চ্যানেল 24-এর একজন ক্যামেরা পার্সনকে অসম্ভবভাবে মারার পরে সাতজন গ্রেপ্তার করার পরে রাতের বেলা আবার তাদেরকে যখন এখানে সোপর্দ করছে আদালতে, তখন সাথে সাথে তাদের যুবলীগ নেতাকর্মীদের জামিন হয়ে গেছে।
না, এটাই বলছি যে এটা তো মূলত একটা উইপন হিসেবে ব্যবহার করছে এই সরকার। মিথ্যা মামলা, গায়েবি মামলা দিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের একটা হয়রানি করা, হয়রানির চাইতে বড় কথা হচ্ছে যে টাইমে আমাদের এখানে আসতে হয়, আমাদের ইনকাম জেনারেটিং টাইম, আমরা আজকে যেটাই হোক, যে কোনো কেউ, আমরা এখানে যারাই আছি, যে কোনো একটা জায়গায় তো আমরা আছি, ইনকাম করতে হবে। তো সকাল থেকে 2টা 3টা পর্যন্ত আমাদের এঙ্গেজ থাকতে হয়। এই যে একটা মানুষের উপর যে একটা নিষ্পেষণ, যে ইনকাম নেই, অর্থনৈতিক অবস্থা খারাপ, দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি, মানুষের যে মৌলিক অধিকার হারিয়েছে, গণতান্ত্রিক অধিকারটা নেই, এই যে অবস্থা, এই অবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হলে একটাই আমাদের উপায় যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মানুষের এই অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে আমাদেরকে থাকতে হবে। আমি আবারও এখানে সবাই যারা আছেন সবাইকে বলছি, ইনশাল্লাহ অগণতান্ত্রিকভাবে যারা ক্ষমতায় আছে তারা কখনো টিকতে পারেনি। ইনশাল্লাহ এই যারা এখন মানুষের অধিকারকে হরণ করে তারা আছে, তারাও টিকতে পারবে না। গণতন্ত্রের বিজয় ইনশাল্লাহ হবে।